Megastar Shakib খানের আপকামিং ছবি তাণ্ডব, সেই গানের দুটো গান ইতিমধ্যে মুক্তি পেয়েছে, যে গান সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করা বাকি আছে এবং সেই সঙ্গে একটা পোস্টার এসছে, সেই নিয়ে আলোচনা করব। Hi, this is Hastolipi originals. এখন আপনাদের সাথে নতুন বাংলাদেশি ছবি শাকিব খানের তাণ্ডবের নতুন দুটো গান এবং পোস্টার নিয়ে আলোচনা করব। এরকমই বাংলায় সমস্ত সিরিজ এবং সিনেমা সংক্রান্ত আলোচনা শুনতে এবং রিভিউ পেতে আমাদের এই চ্যানেলটা ফলো করে রাখুন এবং নোটিফিকেশান বেলের ওপর ক্লিক করে অল বাটনের ওপর ক্লিক করে রাখুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। Hastolipi originals, the ultimate filmy dose. প্রথমে কথা বলবো তাণ্ডব ছবির টাইটেল ট্র্যাক নিয়ে। এই গানটা বেশ কয়েকদিন আগে এসছে। মোস্টলি এটা একটা র্যাপ সং। এই গানটা আমরা টিজারে শুনেছি কিছুটা, যেটা শুনে বেশ ভালো লাগছে, একটা জোশ আসছে এই গানটা শুনে। এই গানটা লিরিক্যাল ভিডিও হিসেবে পোস্ট করা হয়েছে, অর্থাৎ এই গানটা ছবিতে যে সকল জায়গায় আসছে সেই দৃশ্যগুলো যাতে দর্শকদের সামনে আগে থেকে না চলে আসে, তাই লিরিক্যাল ভিডিও হিসেবে এটা প্রকাশ করা হয়েছে। এবং গানের ভিডিওতে শাকিব খানের যে অ্যাটিটিউড সোয়াগ দেখানো হয়েছে সেগুলো বেশ ভালো লাগছে। ওভারঅল এই গানটা আমার ঠিকঠাক লেগেছে। এই গানটা প্রমোশনাল মেটেরিয়াল হিসেবেও কিন্তু তারা ব্যবহার করতে চেয়েছে। ওভারঅল এই গানটা আমার ভালো লেগেছে। এরপরে কথা বলবো এই ছবির পরের গান শাকিব খান এবং সাবিলা নূর জুটির নতুন গান লিচুর বাগানে গানটা সম্বন্ধে। এই গানটা একটা আইটেম সং সম্ভবত বলা হয়েছিল, কিন্তু গানটা শুনে আইটেম সং লাগেনি আমার। মোস্টলি গানটা শুনে রোম্যান্টিক ট্র্যাক লেগেছে, কিন্তু গানের যে ভিজুয়াল অর্থাৎ গানের দৃশ্য দেখে কিন্তু আপনারা আইটেম সংয়ের ভাইবস পাবেন। অর্থাৎ শুনতে লাগছে রোম্যান্টিক সং, কিন্তু দেখতে লাগছে আইটেম সং। কি অদ্ভুত, তাই না? এই গানটা কিন্তু যেভাবে শ্যুট করা হয়েছে, যে কস্টিউম, যেভাবে ডান্স করছে বা যে গ্র্যান্ডারে শ্যুট করা হয়েছে, সেটা কিন্তু এক কথায় আইটেম সংয়ের জন্যই লাগছে। কিন্তু গানটা যেরকম ধরনের হয়েছে, অর্থাৎ এই গানটা যেভাবে গাওয়া হয়েছে, রিদিমটা যেরকম, এটা কিন্তু শুনে মনে হচ্ছে একটা টাইটেল ট্র্যাক। এইটা কিন্তু আমার একটু সমস্যা হয়েছে, এইটা একটু প্রবলেম হয়েছে বলে আমার মনে হয়েছে। আপনাদের এইটার বিষয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তবে ওভারঅল গানটা যদি শুধু শোনেন সেটা আমার ঠিকঠাক লেগেছে, তবে গানের সঙ্গে ভিডিওটা কিন্তু একদমই আমার ম্যাচ হয়নি। আর শাকিব আর সাবিলা নূরের জুটি যদি কথা বলেন তাহলে কিন্তু তাদের মধ্যে কেমিস্ট্রি মোটামুটি ওয়ার্ক করেছে এবং ডান্স স্টেপ বলুন বা ভিজুয়ালিটি বলুন আমার ঠিকঠাক লেগেছে। এরপরে কথা বলবো এই ছবির একটা লেটেস্ট পোস্টার এসছে, যে পোস্টারে শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান এবং এই ছবির অন্যান্য চরিত্রদের দেখানো হয়েছে। যে পোস্টারটা আমার ডিসেন্ট লেগেছে, খুব একটা ভালো নয় আবার খুব একটা খারাপ নয়, ঠিকঠাক লেগেছে। এই ছিল শাকিব খানের তাণ্ডবের সম্বন্ধে বেশ কিছু রিয়াকশান, আপনাদের এই রিয়াকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করবেন, আপনাদের এক একটা লাইক আমাদের এক একটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। তাহলে চলুন আজকের মতো আসি, পরবর্তী চোখ রাখুন আমাদের ভিডিওতে।